বিমটা সরাসরি আপনার কলামের মধ্যে দিয়ে যাবে। কলামের মধ্যে দিয়ে যাওয়ার পর আপনার একটা জিনিস চেক করতে হবে, আমার কিন্তু এখানে ক্লিয়ার কভার এক ইঞ্চি আছে, হ্যাঁ, ক্লিয়ার কভারটা এখানে বাড়াই দিতে হবে।
জি,
আপনার এখানে ব্লক দেন একটা, ব্লক দেওয়ার পরে এটা আপনার দেড় ইঞ্চি চলে আসবে। এসব ভুলগুলো করা যাবে না, ক্লিয়ার কভার আমার মাস্ট বি এনশিওর করতে হবে। হুম হুম দেখেন ব্লকটা দেওয়ার পরে কিন্তু এটা ব্লকটা আবার নিচেও দিতে হবে। ব্লকটা দেওয়ার পর কিন্তু রডের যে প্লেসমেন্টটা আপনার রাইট পজিশনে চলে আসছে। আর একটা দেখি, এখানে এই সাইডে কত আছে, এখানে এখানে দেড় আছে, হ্যাঁ এখন ঠিক আছে।
দেড় ইঞ্চি।
তো এইভাবে প্রত্যেকটা জিনিসে আবার আরেকটা দেখি, এই যে এখানে কিন্তু ঠিক নাই, এই যে এই এই পজিশনটা কিন্তু ঠিক নাই। এখানে এক ইঞ্চিটা সরাই আপনি দেড় ইঞ্চিটা দিবেন, রাখেন একটা, পরে দিন। এখানে এখানে আমি বোল্টগুলো ধরাই দিচ্ছি, হ্যাঁ, এসব জায়গায় জিনিসগুলো ঠিক করেন। যেমন এই যে রডের যে এটা আসছে, এখানে কিন্তু এখানে একটু ঠিক আছে, তবে এই সাইডে বেশি হয়ে গেছে, এই সাইডে একটু কম আছে, এটাকে ঠিক করতে হবে। আরেকটা বিষয় যে সাইডে দেখলাম কম, এই যে দেখেন এটাই যখন কলামটা মিডিলে দিয়ে চলে আসছে, চলে আসার পরে এখানে কিন্তু কোনো ক্লিয়ার কভার নাই। এখানে ক্লিয়ার কভার যে কতটা গুরুত্বপূর্ণ একটা বিল্ডিং এর, এই বিষয়টা মানে এক্সপ্লেন না করলে বুঝতে পারবেন না। তবে এই জিনিসগুলো প্রাথমিকভাবে আপনার কেয়ারফুলি এটাকে ফলো করতে হবে যাতে ক্লিয়ার কভারটা এনশিওর করা হয়। এই যে এটা এটা ক্লিয়ার কভার করতে হবে। তো এই বিষয়ে বিভিন্ন রকমেরই সমস্যা আছে এখানে বিল্ডিংয়ে দেখলাম। তো এই বিষয়টা আপনি সমাধান করবেন ব্লক দিয়ে, হ্যাঁ, কোনো দেড় ইঞ্চির নিচে দেড় ইঞ্চির নিচে কোনো ক্লিয়ার কভার রাখা যাবে না।